আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আপুরা ভাইয়ারা, আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কিন্তু লইয়া আইয়ে পড়ছি এই যে মূলা। এই মূলারে কিন্তু অনেকেই আছে যে খাইতে পছন্দ করে না বা হ্যাগো মানে ভাল লাগে না। আবার অনেক মানুষ আছে যাদের অনেক পছন্দ, অনেক আপুরা ভাইয়ারা আছে হ্যাগো অনেক পছন্দ। তাই এক একটা জিনিস এক একজনের পছন্দ হইবে, আবার একের পছন্দ হইবে না, এটাই স্বাভাবিক। সবাই তো আর এক রকমের না, এই জন্য এই মূলাটা আবার আমার ঘরে খুব কমই পছন্দ করে। তারপরও আজকে লইয়া যেহেতু আনছি বাজার থেকে কিনা, যে একদিন একটু রান্না করে দেখি। আমি আবার খুব সুন্দর করে মূলা শুটকি দিয়ে রান্না করতে পারি। এইখানে কিন্তু দুইটা ফেউয়া শুটকি আমি খুব সুন্দর করে ধুয়ে নিছি আগেই। এরপর এখন কিন্তু তেলের মধ্যে এককাল দিয়ে গড়মড় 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 হরে এককাল আপুরা ভাইয়েরা এককাল সেই সুন্দর করে ভাজিয়ে নেবো। আহ, কি গেরান যে ছুটছে রে আপুরা ভাইয়ারা। আর ওই যে মূলা যে কুচাইয়ে ছোটো ছোটো করে কাটতে নিছি, এখন এই যে এই শুটকিটারে সুন্দর করে এককালে ভাজ্যা ই করে একেবারে গলাই হেলাইছি। এখন এখানে কিন্তু রসুন, পিঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে আবার খুব সুন্দর করে সুন্দর করে এককালে ঘড়মড় করে তেলের ভিতরে এককাল টাইলে নিমু। এত সুন্দরভাবে টাইলে নিমু, একেবারে ঘেরান ছুটে যাইবে আপুরা ভাইয়ারা। আশেপাশে যে ভাবিরা আছে হেরা কয় কি কি রে আজগো এই ভাবি রান্নাটা করে কি, কি জানি একটা রেসিপি দেখাইতেছে। যারা মূলা নিয়ে মনে করেন হাসাহাসি হিটকে হিটকি করেন, হ্যাগো লাগে কিন্তু আজগো এই রেসিপিটা। এই মূলা ভাজি আজগো যদি খায় কেউ, মানে হে একেবারে 3 দিন ফিট হয়ে পড়ে থাকবে। আপনাগো যারাই মূলা এতদিন পছন্দ করতেন না, হেরা কিন্তু এইভাবে রান্না করে খাইলে খাইতে পারেন, কারণ এইভাবে খাইলে কিন্তু মনে করেন অনেক ভাল লাগবে। আর অনেকেই আছে মূলাটা একটু গন্ধ হয়, এর লিগে তেমন একটা কেউ মানে খাইতে চায় না, কয় কি যে অনেক গ্যাস হয়, এই জন্য খাইতে চায় না। তো তারপরও দেখা যায় যে অনেকের ঘরে কিন্তু এই মূলা ভাজিটা অনেক পছন্দ করে। আর শীতের দিনে কিন্তু শীতের সবজি হিসাবে মূলা, পাতাকপি, ফুলকপি, এই সিম, আলু, নূতন আলু, টমেটো এগুলো কিন্তু শীতের সবজি। তো এই মূলাটারে আজগো আমি একটু অন্যরকম করে রান্না করা আপনাকে শিখেই দিমু। এইভাবে যদি আপনারা রান্না করেন তাহলে দেখবেন ঘরে যারা না খায় হেরাও কিন্তু খাইবে। আমার মাইপোলা কিন্তু মূলা খাইতই না, খাইতই না, খাইতই না। আর যদিও বা আমি কিনে আনতাম তাহলে ওরা এই মূলাটারে নিয়ে একসের আশাআশি হিটকে হিটকে মানে যে করতে জানেন গায়ে রাগ ধরে যাইতে। তারপর আজকে যখন আমি এই শুটকি দিয়া রান্না করছি, কইরা বইসা আমি একলা একলা যখন খাইতে লইছি, তখন মাইয়ে পোলায় কয় কি, মা আমাকেও একটু দাও, আমরা একটু খাইয়ে দেখি। এখন কিন্তু আমি এই যে মূলাটারে দিয়া সুন্দর করে একটু নাড়াচাড়া দিয়ে তারপর কিন্তু এককালে ডাইকে দিয়ে দিমু। এই সবজিটা কিন্তু খাইতে একেবারেও খারাপ লাগে না যদি খুব সুন্দর করে রান্না করা হয়। দেখা যায় যে কোনো জিনিসই খুব সুন্দর করিয়া যদি রান্না করা হয়, যত্ন সহকারে রান্না করা হয়, হেলে কিন্তু খাইতে কিন্তু অনেক ভাল লাগে আপুরা ভাইয়েরা। মুই এখন কিন্তু এইটারে খুব সুন্দর করে একালে লাইরে সাইরে ঘুঁটো মুটো দিয়ে কিন্তু এখন ঢাইকা থুইয়ে দিমু একটু সময়ের জন্য। একেবারে দেখমু কি কতক্ষণ পরে একালে পানি টানি বাইরেইছে। এরপর এইটারে একালে শুকনা করিয়া ভাজা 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 করে নিমু। খাইতে যে কি স্বাদ আপুরা ভাইয়েরা, যারা এখনও এই শুটকি দিয়ে এইভাবে মূলা রান্না করে খান নাই, হেরা কিন্তু অবশ্যই বাসায় একদিন হইলেও ট্রাই করবেন। ট্রাই করে কিন্তু কমেন্টে অবশ্যই জানাইবেন যে কেমন লাগছে। আর যাদের খায়াতে মূলা হয় বা অন্যান্য সবজি হয়, হ্যাগো কথা আর কি কমু, হেরাও যদি কারোর সামনে আমার এই ভিডিওটা পড়ে থাকে, তাহলে কিন্তু আপনারা এইভাবে ভাজিটা বানাইয়ে খাইতে পারেন। এই ভাজিটা ভাত দিয়া কন, রুটির সাথে কন, পরোটার সাথে কন, কি যে স্বাদ, কি যে মজা, কি আর কমু। আজকে কিন্তু আমি একালে বেশি কইয়া লাইতেছি, একবারে মোটেও না আপুরা ভাইয়েরা। আপনারা যে সময় মনে করেন এই ভাজিটা এইভাবে বানাই খাইবেন, তাহলে বলবেন যে না, আপু আসলেই সত্যি কথা কইছে, মিথ্যে কথা কয় নাই। তাই এইখানে কিন্তু এখন আমার একালে লাড়া চাড়া ঘন্টো মোটো ঘন্টো মোটো দিয়ে ভাজিটা এককালে খুব সুন্দর করে ভাজা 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 হয়ে গেছে, দেখাই যাইতেছে। এই দেখেন, আমি এখন উড়াই আপনাগরে দেখাইতেছি যে কেমন হইছে। এইরকম কিন্তু হইবে আপুরা ভাইয়েরা। অনেক কথা বলছি, আমার যদি কোনো ভুল হইয়ে থাকে কথায়, তাহলে অবশ্যই আমি ক্ষমা প্রার্থী। আল্লাহ হাফেজ।